Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা আলোচনা করব ভালো মানসিক স্বাস্থ্য গঠনে শিক্ষকের ভূমিকা। আমরা কিন্তু ভালো মানসিক স্বাস্থ্য গঠনে পরিবারের ভূমিকা দেখেছি এবং আজকে আমরা আলোচনা করব শিক্ষকের ভূমিকা নিয়ে। ঠিক আছে, ক্লাস বা আলোচনার বিষয়ে যাওয়ার আগে প্রত্যেক দিনের মতোই কিছু ইনফরমেশন তোমাদের সাথে আমি সবসময় শেয়ার করে থাকি, আজকেও তার কোনো রকম ব্যতিক্রম তো হচ্ছে না। দেখো কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। ঠিক আছে, এবার চলে আসি আমরা সরাসরি কোর্স ফির যে বিষয়টা রয়েছে সেটাতে। দেখো এখানে মেজর মাইনর সমস্ত সমস্ত কোর্সের কিন্তু কোর্স ফি দিয়ে দেওয়া রয়েছে, যেখানে মেজর কোর্স তোমাদের ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন এবং মাইনর কোর্স তোমাদের ধার্য করা হয়েছে সিক্স নাইনটি নাইন। ঠিক আছে, one one nine nine pay করার পর কিন্তু তোমরা কমপ্লিট নোটসপত্র পেয়ে যাচ্ছ, সাথে সাজেশনও তোমাদেরকে দিয়ে দেওয়া হয়, যেটা তোমাদের এক্সামের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ হেল্পফুল। এবং তোমরা পেইড ব্যাচের ক্লাসেসও কিন্তু পেয়ে যাচ্ছ, যেখানে আমি আমার দ্বারা যথাসাধ্য সম্ভব যতটা ডিটেইলস আমি পারি আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি। আর এটা একটা ওয়ান টাইম মেথড, একবার পেমেন্ট করলে তোমরা যে যেই সেমিস্টারে আছো সেটা সুন্দরভাবে ক্লিয়ার করে নিতে পারছো। ঠিক আছে, তো এই ছিল পুরো ডিটেলস। তবুও কোনো রকম কনফিউশন থাকলে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিও। চলো এবারে আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি, যে শিক্ষকদের কি ভূমিকা থাকতে পারে ভালো মানসিক গঠনে, ভালো মানসিক স্বাস্থ্য গঠনে। আচ্ছা চলো এক সেকেন্ড। হুম, দেখো ভালো মানসিক স্বাস্থ্য গঠনে শিক্ষকের ভূমিকা কি? শিক্ষকের অন্যতম দায়িত্ব কি? ছাত্রছাত্রীদের কেবলমাত্র একাডেমিক উন্নতি নয়, তাদের একটা ভালো মানসিক ডেভেলপমেন্ট, তাদের সাহায্য করা। কারণ শিক্ষা শুধু জ্ঞান প্রদান নয়, বরং ব্যক্তিত্ব, মানসিক গঠনেও কিন্তু গভীর প্রভাব ফেলে। বর্তমানে যারা টিচার্সরা রয়েছে, আমরা যারা টিচার্সরা রয়েছি, আমাদের ভূমিকা কিন্তু এখন শুধু এতটুকুই নয় যে সিলেবাস কমপ্লিট করিয়ে দিলাম, ভালো রেজাল্ট করিয়ে দিলাম। এগুলো আমাদের অবশ্যই দায়িত্ব, এগুলো আমাদের প্রায়োরিটি। কিন্তু এগুলোর বাইরেও আমাদের আরও কিছু দায় দায়িত্ব থাকে, যেগুলো একজন টিচার হিসেবে, একজন স্টুডেন্টের কাছে পরামর্শদাতা হিসেবেও আমরা রোল প্লে করি, একজন ভালো গাইড হিসেবে আমরা রোল প্লে করি, একজন ভালো বন্ধু হিসেবেও কিন্তু এখন আমরা রোল প্লে করি। তো যখন এতগুলো রোল আমরা এখন পে প্লে করছি একটা বাচ্চার জীবনে, তাহলে এটা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে বাচ্চাদের ভালো বা সুন্দর উত্তম মানসিক স্বাস্থ্যের জন্য আমরা কি কি করতে পারি সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। চলো তাহলে কি বলা হচ্ছে, সবার প্রথমে রয়েছে সহায়ক পরিবেশ সৃষ্টি করা। শিক্ষক শ্রেণীকক্ষে এমন এক ধরনের পরিবেশ তৈরি করবেন যেখানে ছাত্ররা নিজেদেরকে সেফ ফিল করতে পারবে, কমফোর্টেবল হবে, সেখানে গিয়ে যেন তারা ভয় না পায়, ভয়ের চোটে যেন কোনো এরকম যেন না হয় যে কোনো টিচারের ক্লাস করতে ভয় পাচ্ছি আমি, এরকম যেন না হয়, ঠিক আছে? তারা যেন ফ্রিলি ক্লাসে আসতে পারে, সুন্দরভাবে মন দিতে পারে, কমফোর্ট জোন তারা যেন তৈরি করতে পারে। তারপর কি ইতিবাচক শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক গড়ে তোলা। শিক্ষক যদি বন্ধুত্বপূর্ণ এবং বোঝাপড়ার মনোভাব দেখায় তখন অটোমেটিক্যালি ছাত্ররা ছাত্রছাত্রীরা কি হয়, টেনশন ফ্রি হয়ে যায়, না আমরা ভালো একটা টিচার পেয়েছি, আমরা আমাদের কথাগুলো রাখতে পারি, নিজেদের প্রবলেমসগুলো হাজারবার টিচারের সামনে বলতে পারি, ঠিক আছে? আচ্ছা, আর কি আত্মবিশ্বাস জাগানো, প্রশংসা, উৎসাহ। টিচার যদি প্রত্যেকটা বাচ্চাকে, ক্লাসে থাকা প্রত্যেকটা বাচ্চাকে ইকুয়ালি প্রশংসা করেন, তাদেরকে উৎসাহিত করে যে হ্যাঁ তোরা এগুলো পারবি, তোদের তোর তো খুব ভালো করছিস, তখন কি হবে, প্রত্যেকটা বাচ্চার মধ্যে না আস্তে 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 সেই কনফিডেন্সটা গ্রো করবে। আর কি স্ট্রেস ও হতাশা মোকাবিলায় সাহায্য করা। শিক্ষকরা পড়াশোনার চাপ, পরীক্ষা, ভীতি বা ব্যক্তিগত সমস্যা এগুলোকে আইডেন্টিফাই করবে এবং সেটার থেকে কি করে বাচ্চাদেরকে বের করে আনতে পারে সেটা সেদিকেও কিন্তু হেল্প করবে। আর কি নৈতিক শিক্ষা ও মূল্যবোধ প্রদান। শিক্ষার্থীদের সঠিক নৈতিকতা, সহনশীলতা, সহযোগিতা ও ইতিবাচক চিন্তার শিক্ষা দেওয়ার মাধ্যমে শিক্ষক কিন্তু তাদের মানসিক দৃঢ়তাও গড়ে তোলেন, ঠিক আছে? তাহলে টিচারের ভূমিকা কিন্তু এখন শুধু পড়াশোনা করানোই নয়। সৃজনশীলতা ও দক্ষতা বিকাশ। বিভিন্ন সাংস্কৃতিক ক্রিয়া বা সৃজনশীল কাজে শিক্ষার্থীদেরকে বলতে হবে, এনকারেজ করতে হবে, তোমরা পার্টিসিপেট করো, যেমন এখান থেকে কিছু শিখতে পাবে তেমন তোমরা এখান থেকে কিছু না কিছু আনন্দও পাচ্ছ, ঠিক আছে? সমস্যা চিহ্নিতকরণ ও পরামর্শ প্রদান। যদি কোনো শিক্ষক মানসিক সমস্যায় সরি যদি কোনো শিক্ষার্থী মানসিক সমস্যায় ভোগে তাহলে শিক্ষকের কাজ কি তাকে বোঝা, বুঝতে হবে যে কেন বাচ্চাটা ক্লাসে এইভাবে করে থাকে, কেন কারোর সাথে মিশতে চাইছে না, কেন নিজের টিফিন কারোর সাথে শেয়ার করে না, কোনো কিছুই শেয়ার করে না, টিচারের থেকে দূরে দূরে থাকে, বন্ধুদের সাথে দূরে দূরে থাকে। তাহলে এগুলো কিন্তু টিচারকে আইডেন্টিফাই করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এর কিন্তু একটা মোক্ষম উপায় খুঁজে বের করতে হবে। তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়, ভীষণ ইজি, ঠিক আছে? আশা করছি ভিডিওটা দেখলেই তোমরা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করে নিতে পারবে। তো এই ছিল আজকের ক্লাস বা আলোচনার বিষয়। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.